পালাবো না। কোথায় পালাবো? পালাবো না।
ধানমন্ডি বত্রিশ সুধা সদন পেরিয়ে ছাত্র জনতার ক্ষোভের আগুন ছড়িয়েছে নোয়াখালীতেও। ভাঙচুর ও আগুন দেয়া হয় ওবায়দুল কাদেরের নোয়াখালীর বাসভবনেও। নোয়াখালীর
বাড়ি ঘরে এত আগুন কেন? শাওন কোথায়?
এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর অগ্নিসংযোগের পর আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেওয়া হয়েছে, চলেছে ভাঙচুরও। সেখানে আছেন সহকর্মী রহিম রুমন, আরও খবর জানাতে তিনি যুক্ত হচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাড়ি ঘরে এত আগুন কেন? শাওন কোথায়? বাড়ি ঘরে এত আগুন কেন? শাওন কোথায়?
শাগুনের বিয়ে হয়ে গেছে। বাড়ি ঘরে তো আগুন জ্বলতেছে কেন?
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না।
ধানমন্ডি বত্রিশ সুধা সদন পেরিয়ে ছাত্র জনতার ক্ষোভের আগুন ছড়িয়েছে নোয়াখালীতেও। ভাঙচুর ও আগুন দেয়া হয় ওবায়দুল কাদেরের নোয়াখালীর বাসভবনেও। নোয়াখালীর বিপ্লবীরা বুলডোজার নিয়ে প্রস্তুত থাকুন, মার্চ টু কাওয়া কাদেরের বাড়ি, আজ বেলা এগারোটা। বৃহস্পতিবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার নিজস্ব ফেসবুক পেজ থেকে পতিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী আন্দোলনের নোয়াখালী জেলার সমন্বয়করা।
বিগত পাঁচ আগস্টের পরবর্তীতে হচ্ছে এখানে একবার হামলা হয়েছে তার বাড়িতে, কিন্তু পরবর্তীতে হচ্ছে আমরা যে জানি যে হচ্ছে এখানকার যারা স্বৈরাচার দোসর আছে তাদেরকে সাথে নিয়ে এই বাড়িটি একবার সংস্কার করা হয়েছে। পরবর্তীতে এখন ছাত্র জনতার ব্যানারে ছাত্র সমাজ এসে এখানে হচ্ছে দেখতে পেয়েছে যে এখানে আবার নতুন করে রং করা হয়েছে এবং নতুন করে কাজ করা হয়েছে। এই সকল স্থাপনা ইতিমধ্যে হচ্ছে ভেঙে ভেঙে দিচ্ছে ছাত্র জনতা।
একটা শব্দও বলবো না।
সারা দেশে শিক্ষার্থীদের ওপর হামলা ও উস্কানিমূলক বক্তব্যের জন্য হাসিনার পর অন্যান্য নেতাকর্মীদের শীর্ষে ছিলেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের কাওয়া কাদের নামেই বেশি পরিচিত ছিলেন।
পালাবো না। কোথায় পালাবো?
পালাবার পথ পাবো না। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
ওবায়দুল কাদের ওরফে কাওয়া কাদের প্রতিবার প্রতিশ্রুতি দিয়ে কথা না রাখলেও নোয়াখালী সমন্বয়করা যেমন ঘোষণা তেমনই কাজ করেছেন। বৃহস্পতিবার তার বাড়িতে চলছে ছাত্র জনতার এমন ভাঙচুর।
ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে বক্তব্য ছাত্রলীগ সহ তার জবাব তারাই দেবে।
দুপুর একটায় কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার এক নং ওয়ার্ডের বড় রাজাপুর গ্রামের মিয়াবাড়িতে হামলা চালান তারা। এ সময় তাদের নারায়ে তাকবীর, কাওয়া কাওয়া স্লোগান দিতে দেখা যায়। বিক্ষোভকারীরা জানায়, এত বছরের রাগ ও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন ছাত্র জনতা।
এই যে পুরো বাংলা গত ষোলো বছরের মানুষের জমানো ক্ষোভ বিক্ষোভ আজকে মানুষ তাদের এই যে ভাঙচুরের মাধ্যমে তাদের ক্ষোভগুলো প্রকাশ করতেছে। বিগত ষোলো বছর পুরো বাংলাদেশের মানুষের উপরে নির্মম অত্যাচার করেছেন, এমনকি তারা পুলিশ এবং তাদের দলীয় নেতাকর্মীদের মাধ্যমে তাদের ভিন্ন মতে যারাই ছিল প্রত্যেকের উপরে দমন নিপীড়ন চালিয়েছেন। স্পেশালি কোম্পানিগঞ্জে এই যে আমরা যদি বলি ছাত্র শিবিরের সাতজনকে এই যে আব্দুল কাদের মির্জার নেতৃত্বে শহীদ করা হয়েছে। সাতক্ষীরাতে এই যে তাদের আওয়ামী লীগের নির্দেশে অনেকের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে।
কাউয়া কাদেরের যে স্থাপনা সেটা আমরা ভাঙ্গার জন্য এসেছি। সারা দেশে স্বৈরাচারের যেসব দোসররা এখন এসব আস্তানাতে আসে লুকিয়ে আছে, আমরা তাদেরকে খুঁজে খুঁজে বের করব এবং হচ্ছে এ সকল আস্তানাকে আমরা মাটির সাথে মিশিয়ে দেব।
আন্দোলনকারীরা কেউ বাড়ির ছাদে, কেউ বাড়ির ভেতরে, আবার কেউ বাড়ির সামনে অবস্থান করছেন। কাওয়া কাওয়া সহ বিভিন্ন স্লোগান দিতে দিতে তারা বাড়ির ভেতরের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর, ছাদের রেলিংয়ে ও সামনে থাকা পোড়া একটি গাড়িতেও আগুন দেন। স্থানীয় বাসিন্দারা জানান, বাড়িতে ওবায়দুল কাদেরের নিজস্ব কোনো ভবন নেই, তবে তার কর্মের ফল এখন ভোগ করছেন তার ছোট ভাই কাদের মির্জা।
একটা শব্দও বলবো না।
তন্দ্রা তারণ্য, দেশ।
এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর অগ্নিসংযোগের পর আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেওয়া হয়েছে, চলেছে ভাঙচুরও। সেখানে আছেন সহকর্মী রহিম রুমন, আরও খবর জানাতে তিনি যুক্ত হচ্ছেন। রুমন, এই মুহূর্তে সুধা সদনের কি অবস্থা, একই সাথে বত্রিশ নম্বরের বাড়ির খবরও জানতে চাই।
মুন্নি, সকাল থেকে আমরা সেই খবরই জানাচ্ছিলাম, কারণ আপনি জানেন যে গতকাল রাত থেকে বত্রিশ নম্বরের বাসায় কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ভাঙচুর করেছে। রাত যত রাতের বেলা আমরা যতদূর জেনেছি যে সেখানে বুলডোজার দিয়ে ভবনের বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের যে ভবন, সেই ভবনের একটি অংশ কিন্তু বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মুন্নি, আমরা এই মুহূর্তে আছি ধানমন্ডি পাঁচের এ সুধা সদন নামে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনে। এখানেও একই রকম ভাবে ক্ষোভের উদ্রেক হয়েছে। আপনি জানেন যে গতকাল প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছাত্রলীগের একটি ফেসবুক পেজে ভাষণ দেবার ঘোষণা দিয়েছিলেন, তারপর থেকেই মূলত কিন্তু এই ক্ষোভের শুরুটা হয়েছে। সেই জায়গা থেকে আমরা দেখেছি যে সারা দেশব্যাপী যেখানে যেখানে তাদের মুরাল সহ তাদের স্থাপনা ছিল, সেই জায়গায় কিন্তু বিক্ষুব্ধ মানুষ সে ভাঙচুর করেছে। একইভাবে এখনো আমরা দেখছি যে যে পাঁচের এতে শেখ হাসিনার যে বাসভবন, সেই বাসভবনে কিন্তু এখনো আগুন জ্বলছে। বিক্ষুব্ধ ছাত্র জনতা সকালবেলাও এসে এখানে ভাঙচুর করেছেন। আর আমরা যেটা দেখছি যে এই মুহূর্তে সুধা সদনের ছাত্র জনতা তেমন উপস্থিতি নেই, তবে কিছু মানুষজন আছেন যাদেরকে আমরা দেখছি যে বিভিন্ন জিনিসপত্র, ঘরের জিনিসপত্র তারা খুলে নিয়ে যাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে একজনকে দেখলাম যে একটি ঘরের বাড়ির ভিতরে যে জেনারেটর ছিল, সেই পরিত্যক্ত জেনারেটর, সেই জেনারেটরটি তিনি নিয়ে গেছেন। একজনকে দেখলাম যে তিনি যেই এসি গুলো ছিল সেগুলো খুলছিলেন। বিভিন্ন জায়গা থেকে মানুষরা আসলে একটা একটা পক্ষ, একটা একটা অংশের মানুষ কিন্তু এই সুযোগে বিভিন্ন জিনিসপত্র এখান থেকে নিয়ে যাচ্ছে। যে বিক্ষুব্ধ মানুষের কথা আমরা বলছি তা এই মুহূর্তে সেটি বত্রিশ নম্বরে তাদের উপস্থিতিটা বেশি। সুধা সদনে যেই ভাঙচুর করা হয়েছে সেই ভাঙচুরের পরে এখন আর কাউকে তেমন দেখা যাচ্ছে না। তবে এখানে আমরা কিছু মানুষকে দেখছি যারা বিভিন্ন জিনিসপত্র, ঘরের আসবাবপত্র তেমন কিছু তো অবশিষ্ট আসলে ছিল না, কারণ পাঁচই আগস্টের পরে তো সবচেয়ে বড় যে ভাঙচুর বা অগ্নিসংযোগ সেটি করা হয়েছিল। তারপরে অবশিষ্ট যেটুকু ছিল সেইগুলোতে আমরা এখন দেখছি যে আজকে গতকালকের যেই শেখ হাসিনার যেই বক্তব্য দেওয়ার বিষয় কেন্দ্র করে যে ক্ষোভ হয়, সেই ক্ষোভের থেকে এখানেও ভাঙচুর করা হয়েছে। সুধা সদনের এই মুহূর্তে একেবারেই একটা পোড়া বাড়ি, একটা একেবারে ভূতের বাড়ির মতোই মনে হচ্ছে, যেখানে আমরা বিভিন্ন।
রহিম রুমন, আপনি আছেন, খবর রাখতে থাকুন, সঙ্গেই থাকবেন।